বৃষ্টি না হলে আমাদের এই চড়ক মেলা কি জমে বলো, আপনাদের পদধূলি না পেলে? তাই আসুন না আজ এই বৈশাখী গাজন ও চড়ক মেলা যাতে আরো সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে, এই আশা রাখবো পদুমবসান গ্রাম কমিটির পক্ষ থেকে। পদুমবসানের এই চড়ক মেলা আপনাদের কাছে একটা ঐতিহাসিক মেলা। আমি আমার অভিজ্ঞতাতে বলবো, যখন এই চড়ক মেলা শুরু হয়েছিল খুব ছোট্ট করে, আজকে দেখতে দেখতে চব্বিশটা বছর পার হয়ে গেল, একটা বড় আকার নিয়েছে, একটা সমাজ গড়ে তোলার মতন প্রতিশ্রুতি নিয়েছে। সত্যি খুব গর্বিত আপনাদের এই মেলবন্ধন, আপনাদের এই আগমন, আপনাদের যে সহযোগিতা। তাই পদুমবসান গ্রাম কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে ফির একবার শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জানিয়ে রাখি। আপনাদের সহযোগিতা না পেলে আমাদের এই বৈশাখী গাজন ও চড়ক মেলা এত সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠত না। আপনাদের সহযোগিতা না পেলে আমাদের এই মেলা প্রাঙ্গণ দর্শনার্থীদের ভরিয়ে উঠতে পারত না। তাই পদুমবসান গ্রাম কমিটির পক্ষ থেকে সকলকে হার্দিক হার্দিক অভিনন্দন ও শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে রাখছি। আপনারা এই সন্ন্যাসী চড়ক দেখার পরে কেউ চলে যাবেন না। এই চড়ক শেষের পরেই আমরা রেখেছি আপনাদের সেই মনজ্ঞ।